বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম কিন্তু SM furniture, যেখানে থাকতেছে ফার্নিচারের মেলা, মানে সেগুন কাঠের ফার্নিচারের মেলা। যদি দেখতে চান অবশ্যই SM furniture আপনাকে ভিজিট করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। আমরা আজকে শুরু করব হচ্ছে SM furniture থেকে। সার্বিক সহযোগিতা করবে জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা SM furniture থেকে জাহিদ ভাই আজকে রাশেদ ব্লগের দর্শকদের জন্য কি দেখাবেন?
জি ইনশাল্লাহ বরাবরের মতো স্ক্রিনে যে ডাইনিং টেবিলটা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন, অথেন্টিক চিটাগং সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল, যেটা আমার এক প্রবাসী ভাইয়ের অর্ডারই।
জি জি জি
অনেকে আসলে ভিডিওর ক্ষেত্রে বলে যে আসলে একটা প্রবাসী, চাইলে আমি প্রয়োজন হলে আপনাকে স্লিপটাও দেখাইতে পারবো। এক ইটালি প্রবাসী ভাইয়ের এটা নিতে হলে আপনাকে সময় দিতে হবে 20 থেকে 15 দিন।
জি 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 জি
সেক্ষেত্রে আমরা দ্বিতীয় টাইম আরেকটা আপনাকে আরেক পিস দিতে পারবো।
জি জি
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল। আসলে ভাই চিটাগং সেগুন কাঠ চিনবেন কিভাবে? চিটাগং সেগুন কাঠ একদম ন্যাচারাল, একদম ডাইরেক্ট র ফাইবারটা দেখতে পারবেন।
জি জি
এটা হচ্ছে ডাইনিং টেবিলটা। এটার প্রত্যেকটা জিনিস কিন্তু একদম টুকরা টুকরা কাঠের।
চেয়ারের আর কি কালার।
আপনি চাইলে প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে এসে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
জি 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 অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে টেবিলের একটা হাইসা, চাইলে এটা তো আপনি করতে পারবেন, ভেজাল কিছুই করার নেই।
জি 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 জি
এটা অথেন্টিক চিটাগং সেগুন কাঠের, চা আছে এভরিথিং।
এই যে ফাইবার গুলো দেখেন,
পায়া হচ্ছে 5-5 থেকে নয়, এটা চিটাগং সেগুন কাঠের পায়া।
সেগুন কাঠের পায়া,
টেবিলের উপরে টপটা যদি আলহামদুলিল্লাহ আপনি ফাইবার দিয়ে দেখেন, একটা বাটাম লাগাইছি, সেটাও অথেন্টিক চিটাগং সেগুন কাঠের।
সেগুন কাঠের একবারে ফাইবার গুলো কিন্তু ভেসে আছে।
জি 6 চেয়ারের থাকবে, 100% চিটাগং সেগুন কাঠের থাকবে, যেটার প্রাইস পড়বে 50,000 টাকা।
6-4 দিয়ে, এই 6-4 দিয়ে এই ডাইনিংটা 50,000।
অনেকে হ্যাঁ 50,000 টাকা। অনেকে কমেন্টস করতে পারে যে ভাই ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল 50 আমরা পাবেন, আমরা আরো কমে আপনার দিতে পারবো, এটা কোয়ালিটি অনুযায়ী দেওয়া যাবে।
জি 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 জি
এটা উনি ওনার মতো কাস্টমাইজ করে 50,000 টাকা ওনার মতো উনি করে নিছে।
জি জি এই আলমারিটা।
উনি একটা আলমারি নিয়েছে, পাশাপাশি দুইটা প্রোডাক্ট, জি দুইটা প্রোডাক্ট ওনার, উনি ওনার মতো কাস্টমাইজ করে একটা ডিজাইন দিছে, ওইটার মতো ওনারা আমি করে দিছি।
জি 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 জি
যেমন এটা হচ্ছে একটা আলমারির পায়া বলেন, এটা এভরিথিং সবকিছু যদি আপনি বলেন যে ডিজাইন কিভাবে ফুটাইছে একটা আলমারির ভিতরে বাইরে দুইটা আলমারির পায়ার কাজ করা, এটা ভিতর দিক দিয়েও কাজ করা, সেম আলমারিটার বাহির দিক দিয়ে আলমারির পায়াটা কাজ করা, হ্যাঁ সেম নকশাটা এই পাশেও কাজ করা।
পায়া বলেন, সাইড দিয়ে পায়া। জি জি পাস করা কিন্তু এই পাশেও কাজ করা আছে, দেখেন এই পাশেও কিন্তু কাজ করা আছে,
যদি বলেন যে 2025-এর লাস্ট দিক দিয়ে একটা আপডেট মডেল আনছেন, এটা হচ্ছে এই আলমারিটা, পাশাপাশি একটা ডাইনিং টেবিল আমরা করেছি ওনার কাস্টমাইজ অনুযায়ী করেছি।
সেই আপডেট মডেল। জি জি জি
এই আলমারিটার প্রাইস ওনার থেকে আমরা নিয়েছি 62,000 টাকা।
62,000 টাকা।
62,000 টাকা। এটা ভিতরে বাইরে উনি সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে নিয়েছে, মাত্র 62,000 টাকা প্রাইস পড়ছে। এই ডাইনিং টেবিলটা পড়ছে 50,000 টাকা।
জি জি এই ডাইনিংটা 50,000 টাকা, আর আলমারিটা হচ্ছে 62,000 টাকা।
জি 62,000 টাকা। টোটালে উনি 1,12,000 টাকা দিয়ে প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করছে। এর ভিতরে আমরা 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ওনাকে দুইটা প্রোডাক্টের ক্ষেত্রে, 1,10,000 টাকা আমরা এই প্রোডাক্টের দুইটা অর্ডার নিয়েছি ইনশাল্লাহ।
জি জি
জি
1,10,000 টাকা হলে আপনারাও চাইলে এরকম কিন্তু ডাইনিং টেবিল আর আলমারি কিন্তু সেম নিতে পারেন,
সেম এই কটা এই ক্যাটাগরি বলেন, যেটা আপনি মনে করেন যে ভাই আপনি নেক্সট টাইম অর্ডার দিলে সেগুন দিবেন কি না, তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনি শোরুমে সরাসরি আসবেন, আইসা ভিজিট করবেন।
আসে ভিজিট করবেন।
যেমন উনি প্রোডাক্ট অর্ডার দিচ্ছে, ওনার অর্ডার দেওয়ার আগে আমরা বলছি যে ভাই এখন অনলাইনের যুগ, আপনি আসতে হবে, প্রতারণার শিকার হয়ে লাভ নাই। আপনি 2,000 টাকা 3,000 টাকা অ্যাডভান্স করবেন, পরে নিয়ে ফোন ব্ল্যাক লিস্টে ফেলাই দেবে, ওটার দরকার নেই।
জি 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 জি
আপনি আইসা আমার আগে অ্যাডভান্স করতে হবে না, আইসা আগে প্রোডাক্ট দেখেন, যদি ভালো লাগলে ইনশাল্লাহ নেন, না ভালো লাগলে আপনি চা খেয়ে ইনশাল্লাহ আমাদের দোকান থেকে চলে যান, কোনো সমস্যা নেই।
জি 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 জি
এই দুইটা প্রোডাক্টে 1,10,000 টাকা নিছে, আবার ঘর ভর্তি ফার্নিচারই আপনি 1,10,000 টাকা দিয়ে পাবেন, সেটাও করা যাবে।
জি জি জি,
কেন চিটাগং সেগুন বলেন, যশোরের সেগুন বলেন, অনেক সেগুন এখন বর্তমানে আছে। আর আমরা দোকানদার যারাই আছি না কেন, অনেক দোকানদারই ইনশাল্লাহ মনে করেন যে ওই সুযোগগুলো আমরা নেওয়ার চেষ্টা করি।
মার্কেটে অনেক সেগুনেই আছে।
আসলে জি ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে স্টকে আছে।
এগুলোর বাইরেও তো আপনাদের অনেক কালেকশন আছে নাকি?
যদি আপনাদের এই ভিডিওতে ভাল লাগে কোনো প্রোডাক্ট, আমাদের বড় বড় যে লং ভিডিওগুলো আমরা দিয়েছি ওগুলো ইনশাল্লাহ দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি জি
পাশাপাশি আমরা রিলসের মাধ্যমে আমরা এই ভিডিওটা উপস্থাপন করলাম, যেটা আপনারা বর্তমানে ডাইনিং আর আলমারি স্টকে দেখাইলাম।
জি,
পাশাপাশি অনেক ফার্নিচার আমাদের কাছে স্টকে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। যদি আপনার কোনো পছন্দ অনুযায়ী কোনো ডিজাইন থাকে, সেগুলো ওইগুলো দেখা যাচ্ছে অর্ডার দিলে আপনি বানাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রয়োজন হলে আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, জাস্টিফাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি দিয়ে আমরা ফার্নিচারগুলো সেল করি।
সেল করে থাকেন।
আমাদের আবারও লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা বাড্ডা বাঁশতলা, ঠিক বাঁশতলা কেমডেন কলেজের ঠিক পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের SM furniture mart অবস্থিত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।